ভারতে বিনিয়োগের কথা যখনই ভাবা হয়, কি মাথায় আসে বলুন তো? মানে সেই কয়েকটা হাতে গোনা বড় বড় কোম্পানির নামই, তাই না?
একদম।
কিন্তু যদি এমন একটা উপায় থাকত যেখানে একবারে দেশের সেরা পাঁচশোটা কোম্পানিতে বিনিয়োগ করা যায়, শুধু বড় কোম্পানি নয়, মাঝারি, ছোট সব মিলিয়ে পুরো বাজারের একটা ঝলক এক জায়গায়।
ঠিক এই কনসেপ্টটা নিয়েই আজকের আলোচনা। আমাদের হাতে D S P Nifty five hundred index ফান্ডের একটা অফিসিয়াল প্রেজেন্টেশন আছে, আর আমরা ওটারই গভীরে গিয়ে দেখব জিনিসটা ঠিক কি।
দারুণ। তাহলে চলুন এই প্রেজেন্টেশনটার গভীরে ঢোকা যাক। আমাদের লক্ষ্য হবে ফান্ডটা কি, কিভাবে কাজ করে, আর উম, নিফটি ফিফটির মতো যে পপুলার অপশনগুলো আছে সেগুলোর থেকে এটা ঠিক কতটা আলাদা সেটা সহজে বোঝা।
আচ্ছা, তাহলে শুরুতেই আসি, এই D S P Nifty five hundred Index Fund, এটা আসলে কি?
দেখুন, নামেই বোঝা যাচ্ছে এটা একটা ইন্ডেক্স ফান্ড, আর এটা Nifty five hundred ইন্ডেক্সকে ফলো করে।
Nifty five hundred index, হ্যাঁ, যেটা হলো মার্কেট ক্যাপিটালাইজেশন, মানে বাজার মূলধনের ভিত্তিতে ভারতের টপ ফাইভ হান্ড্রেডের স্টকের একটা তালিকা।
Top five hundred?
হ্যাঁ, এর মধ্যে নিফটি হান্ড্রেডের বড় কোম্পানি, মানে লার্জ ক্যাপ যেমন আছে, তেমনই নিফটি মিড ক্যাপ ওয়ান ফিফটির মাঝারি আর নিফটি স্মল ক্যাপ টু ফিফটির ছোট কোম্পানিগুলোও আছে।
আচ্ছা।
মানে সব ধরনের কোম্পানি এক ছাতার তলায়।
তার মানে এটা একটা ওপেন এন্ডেড স্কিম, তাই তো? মানে যে কোনো সময়
একদম, যে কোনো সময় বিনিয়োগ করা বা টাকা তুলে নেওয়া যায়।
প্রেজেন্টেশনে দেখছি এর এনএফও, মানে নিউ ফান্ড অফার, উনিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর দু পর্যন্ত চলবে। কিন্তু একটা প্রশ্ন, আপনি বললেন মার্কেট ক্যাপিটালাইজেশনের ভিত্তিতে, এখানে একটা শব্দ দেখছি, ফ্লোট অ্যাডজাস্টেড মার্কেট ক্যাপ। এই বিষয়টা ঠিক কি?
খুব ভালো একটা পয়েন্ট। ফ্লোট অ্যাডজাস্টেড মানে হচ্ছে, আম, সহজ কথায় বললে, শুধু সেই শেয়ারগুলোকেই গোনা হয় যেগুলো সাধারণ মানুষের কেনাবেচার জন্য অ্যাভেলেবল।
আচ্ছা।
মানে কোম্পানির মালিক বা ধরুন সরকারের হাতে যে শেয়ারগুলো লকড ইন থাকে, সেগুলোকে বাদ দেওয়া হয়।
বুঝেছি। এতে একটা রিয়েল পিকচার পাওয়া যায়, তাই তো, বাজারের লিকুইডিটির?
এক্স্যাক্টলি। আর এই ইন্ডেক্সটা কিন্তু মানে স্ট্যাটিক নয়, প্রতি ছ মাস অন্তর এটা রিব্যালেন্স করা হয়, মার্চ আর সেপ্টেম্বরে।
তার মানে বাজারের বাস্তবতার সাথে এটা নিজেকে মানিয়ে নেয়। কিন্তু এই পাঁচশোটা কোম্পানি বাজারের ঠিক কতটা অংশ জুড়ে আছে? সংখ্যাটা নিশ্চয় অনেক বড়।
এখানেই সবচেয়ে অবাক করার মতো বিষয়টা রয়েছে। এই একটা ইন্ডেক্স ভারতের মোট যে লিস্টেড stock market আছে তার প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট মার্কেট ক্যাপকে রিপ্রেজেন্ট করে।
এক মিনিট, কি বললেন? নাইনটি সেভেন শতাংশ?
হ্যাঁ, নাইনটি সেভেন শতাংশ। আর লিকুইডিটি বা তারল্যের প্রায় অষ্টাশি শতাংশ।
এটা তো অবিশ্বাস্য! তার মানে দেশের প্রায় পুরো শেয়ার বাজারটাই এই একটা ইন্ডেক্সের মধ্যে। আমরা তো এতদিন নিফটি ফিফটি বা সেন্সেক্স নিয়ে ভাবতাম।
ঠিক, নিফটি ফিফটির তুলনায় পার্থক্যটা আকাশ পাতাল। এমনকি নিফটি হান্ড্রেডও, যেটা সেরা একশোটা কোম্পানি নিয়ে তৈরি,
সেটাও তো অনেক কম হবে।
হ্যাঁ, সেটাও মাত্র ছেষট্টি পার্সেন্ট মার্কেট ক্যাপ আর আটত্রিশ পার্সেন্ট তরল্যকে রিপ্রেজেন্ট করে।
তার মানে নিফটি ফাইভ হান্ড্রেড বাজারের একটা কমপ্লিট ছবি তুলে ধরে।
একদম। এটা অনেকটা পুরো বইটা পড়ার মতো, শুধু সূচিপত্র দেখে ধারণা করার মতো নয়।
বোঝা গেল। তাহলে এর মূল আকর্ষণ হল প্রায় পুরো বাজারের ওপর একবারে বিনিয়োগ করা। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে। আমরা তো প্রায়ই শুনি যে ভালো ফান্ড ম্যানেজাররা ইন্ডেক্সকে হারিয়ে দেন। তাহলে একজন বিনিয়োগকারী কেন একটা অ্যাক্টিভ ফান্ডের বদলে এই ধরনের প্যাসিভ ফান্ডে টাকা রাখবেন?
এই প্রশ্নটা বিনিয়োগের জগতে একটা মানে চিরন্তন বিতর্ক। কিন্তু প্রেজেন্টেশনের ডেটা যদি দেখেন, সময়ের সাথে সাথে অ্যাক্টিভ ফ্লেক্সিক্যাপ ফান্ডগুলোর নিফটি ফাইভ হান্ড্রেড ইন্ডেক্সকে ছাড়িয়ে যাবার হার কিন্তু কমছে।
কমছে?
হ্যাঁ, কমছে। মানে বেশিরভাগ ফান্ড ম্যানেজারই লং টার্মে এই ইন্ডেক্সকে হারাতে পারছেন না।
কিন্তু কেন এমন হচ্ছে? অ্যাক্টিভ ফান্ড ম্যানেজাররা তো এত গবেষণা করেন, বাজার অ্যানালাইসিস করেন।
এর কয়েকটা কারণ থাকতে পারে। একটা হলো, ইন্ডিয়ান মার্কেট এখন অনেক বেশি এফিশিয়েন্ট হয়ে যাচ্ছে। তথ্য সবার কাছে সহজেই পৌঁছে যাচ্ছে।
মানে লাভজনক সুযোগ খুঁজে বের করা কঠিন হয়ে পড়ছে।
ঠিক। আর দ্বিতীয়ত, নিফটি ফাইভ হান্ড্রেড নিজেই একটা খুব ডাইনামিক ইন্ডেক্স।
ডাইনামিক কিভাবে?
মানে বাজারের পরিবর্তনের সাথে সাথে এই ইন্ডেক্সে লার্জ, মিড আর স্মল ক্যাপের যে অনুপাত, সেটা অটোমেটিক্যালি বদলে যায়। বিনিয়োগকারীকে আলাদা করে পোর্টফোলিও অ্যাডজাস্ট করার কোনো চিন্তাই করতে হয় না।
এই অটোমেটিক পরিবর্তনের একটা উদাহরণ দেওয়া যাবে? এটা কিভাবে কাজ করে?
অবশ্যই। ধরুন মিড ক্যাপ কোম্পানিগুলো খুব ভালো পারফর্ম করছে আর তাদের মার্কেট ক্যাপ বাড়ছে। এই ইন্ডেক্সটা তখন নিজে থেকেই মিড ক্যাপের ওয়েটেজ বাড়িয়ে দেবে। প্রেজেন্টেশনের ডেটা অনুযায়ী দু হাজার দশ সালে যেখানে স্মল ক্যাপের অংশ ছিল মাত্র ছ পার্সেন্ট, সেটা দু হাজার পঁচিশে বেড়ে দশ পার্সেন্ট হয়েছে।
বাহ, তার মানে ইন্ডেক্স নিজেই নিজের ম্যানেজার।
অনেকটাই। এটা বিনিয়োগকারীকে বাজারের ট্রেন্ডের সাথেই রাখে, কোনো ফান্ড ম্যানেজারের ব্যক্তিগত অনুমানের ওপর নির্ভর করতে হয় না।
আচ্ছা, অ্যাক্টিভ ফান্ডের সাথে এর পোর্টফোলিওর মিল কতটা? মানে যদি কারোর কাছে একটা অ্যাক্টিভ ফ্লেক্সিক্যাপ ফান্ড থাকে, তাহলে এটা নেওয়া কি একই রকম হয়ে যাবে?
একেবারেই না। আর এটাই আরেকটা গুরুত্বপূর্ণ দিক। ডেটা বলছে, অ্যাক্টিভ ফ্লেক্সিক্যাপ ফান্ডগুলোর পোর্টফোলিওর সাথে নিফটি ফাইভ হান্ড্রেডের ইন্ডেক্সের পোর্টফোলিওর মাত্র থার্টি ফাইভ পার্সেন্ট মিল।
মাত্র পঁয়ত্রিশ শতাংশ?
হ্যাঁ, তার মানে এটা বিনিয়োগকারীকে একটা কমপ্লিটলি অন্য ধরনের এক্সপোজার দেয়।
মানে পোর্টফোলিওকে আরও ডাইভার্সিফাই করতে সাহায্য করবে।
এক্স্যাক্টলি, কারণ এটা এমন অনেক কোম্পানিতে বিনিয়োগ করে যা হয়তো অ্যাক্টিভ ফান্ডগুলো এড়িয়ে যায়।
আচ্ছা, আমরা তো অ্যাক্টিভ ফান্ডের কথা বললাম, কিন্তু বেশিরভাগ সাধারণ বিনিয়োগকারী তো নিফটি ফিফটির মতো প্যাসিভ ফান্ডেই বিনিয়োগ করেন। তাদের মনে প্রশ্ন আসতেই পারে যে অতিরিক্ত চারশো পঞ্চাশটা কোম্পানি যোগ করে লাভটা কি হচ্ছে? পারফরমেন্স কি সত্যিই এতটা ভালো?
এবার আমরা আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছি। যদি লং টার্ম রিটার্নের দিকে তাকান, উত্তরটা বেশ ইন্টারেস্টিং।
ইন্ডেক্সটা শুরু হওয়ার পর থেকে Nifty five hundred total return index, মানে টিআরআই, বছরে গড়ে সতেরো দশমিক সাত পার্সেন্ট রিটার্ন দিয়েছে।
সতেরো দশমিক সাত শতাংশ। আর Nifty fifty?
Nifty fifty T R I দিয়েছে ষোলো দশমিক চার পার্সেন্ট।
তার মানে দীর্ঘমেয়াদে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট বেশি রিটার্ন। চক্রবৃদ্ধি সুদের হিসাবে এটা তো একটা বিশাল পার্থক্য তৈরি করতে পারে।
অবশ্যই। আর যদি বছরের ভিত্তিতে দেখি, গত তেইশ বছরের মধ্যে চোদ্দ বছরই নিফটি ফাইভ হান্ড্রেড নিফটি ফিফটির থেকে ভালো পারফর্ম করেছে।
চোদ্দ বছর!
হ্যাঁ, যেমন ধরুন দু হাজার তিনের বুল মার্কেটে নিফটি ফাইভ হান্ড্রেড দিয়েছিল একশো চার পার্সেন্ট রিটার্ন আর নিফটি ফিফটি দিয়েছিল ছিয়াত্তর পার্সেন্ট। মিড আর স্মল ক্যাপের অন্তর্ভুক্তি একে একটা এক্সট্রা গতি দেয়।
এক মিনিট, এখানে আমার একটা খটকা লাগছে। এর মধ্যে তো ছোট আর মাঝারি কোম্পানিও আছে।
হ্যাঁ, আছে।
তো সেগুলো তো সাধারণত বেশি ভলাটাইল হয়, তাই না? তাহলে এর ওভারঅল অস্থিরতা নিফটি ফিফটির থেকে কম কিভাবে হলো? এটা তো এটা তো বেশ অবাক করার মতো।
ঠিক এই জায়গাতেই তো আসল মজাটা। ডেটা কিন্তু একটু অন্য কথা বলছে। দীর্ঘমেয়াদে যদি দেখা যায়, নিফটি ফাইভ হান্ড্রেডের স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, মানে অস্থিরতার যে মাপকাঠি, সেটা হলো টোয়েন্টি পয়েন্ট সিক্স পার্সেন্ট।
আর নিফটি ফিফটির?
সেটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মানে সামান্য হলেও কম।
সত্যি? তার মানে ডাইভার্সিফিকেশন, পাঁচশোটা স্টক থাকায় ঝুঁকিটা এত ভালোভাবে ছড়িয়ে যাচ্ছে যে
একদম। ছোট কোম্পানিগুলোর এক্সট্রা অস্থিরতাও তাতে ঢাকা পড়ে যাচ্ছে। একেই বলে ডাইভার্সিফিকেশনের আসল পাওয়ার।
বাহ, এটা তো গেল গড় অস্থিরতার কথা। কিন্তু বাজারের বড় পতনের সময় কি হয়? মানে ড্র ডাউনের সময়, তখন তো ছোট কোম্পানিগুলোই সবচেয়ে বেশি মার খায়।
এখানে একটা ব্যালেন্সড ভিউ রাখা দরকার, আর প্রেজেন্টেশন সেটাও দিয়েছে। যেহেতু এতে ছোট কোম্পানি আছে, তাই দু হাজার আটের মতো বড় সংকটের সময় নিফটি ফাইভ হান্ড্রেডে বেশি লোকসান হতে পারে। এর ইতিহাসের সর্বোচ্চ ড্রডাউন ছিল মাইনাস সিক্সটি ফোর পার্সেন্ট।
বাপরে, মাইনাস চৌষট্টি শতাংশ!
হ্যাঁ, যেখানে নিফটি ফিফটির ছিল মাইনাস ফিফটি নাইন পার্সেন্ট। তাই একজন কনজারভেটিভ বিনিয়োগকারী হয়তো নিফটি ফিফটিকেই বেশি স্বস্তিদায়ক মনে করতে পারেন। ঝুঁকিটা এখানে বাস্তব।
তাহলে একদিকে লং টার্মে বেশি রিটার্ন আর কম গড় অস্থিরতা, কিন্তু অন্যদিকে বড় পতনের সময় বেশি লোকসানের ভয়।
একদম।
তবে এখানেও দীর্ঘমেয়াদী বিনিয়োগের একটা বড় সুবিধা আছে। ডেটা পরিষ্কার দেখাচ্ছে যে বিনিয়োগের সময়কাল যত বাড়ে, নেগেটিভ রিটার্নের ঝুঁকি তত কমে।
যেমন?
যেমন কেউ যদি যে কোনো সময় তিন বছরের জন্য বিনিয়োগ করে থাকেন, তাহলে ঐতিহাসিকভাবে মাত্র পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে নেগেটিভ রিটার্ন দেখা গেছে।
আর যদি সময়টা আরও বাড়ানো যায়?
ধরুন দশ বছর।
যদি কেউ দশ বছরের জন্য বিনিয়োগ ধরে রাখেন, তাহলে ইতিহাসে আজ এই ইন্ডেক্সে কোনো নেগেটিভ রিটার্ন দেখা যায়নি।
দশ বছরে কোনো নেগেটিভ রিটার্ন নেই!
এটা তো দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য একটা দারুণ ভরসার কথা।
মিনিমাম ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট খুবই কম, মাত্র একশো টাকা।
SIP আর এককালীন দুটোতেই?
হ্যাঁ, দুটো ক্ষেত্রেই। আর এর কোনো এক্সিট লোড নেই, মানে টাকা তোলার জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না।
একশো টাকা দিয়ে শুরু করা যায়, এটা তো প্রায় সবার জন্যই বিনিয়োগের দরজা খুলে দিচ্ছে। আর খরচের ব্যাপারটা কীরকম, মানে এক্সপেন্স রেশিও?
ডিরেক্ট প্ল্যানের জন্য expense ratio maximum zero point three zero percent পর্যন্ত হতে পারে, আর রেগুলার প্ল্যানের জন্য ওয়ান পয়েন্ট জিরো পার্সেন্ট পর্যন্ত। রিস্কোমিটার অনুযায়ী এই স্কিমের ঝুঁকি খুব বেশি বা ভেরি হাই ক্যাটেগরিতে পড়ে। যেহেতু এটা পুরোপুরি ইকুইটিতে বিনিয়োগ করে, তাই এই উচ্চ ঝুঁকিটা স্বাভাবিক।
এটা মাথায় রাখা খুব জরুরি।
অবশ্যই।
আচ্ছা, ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে আরও একটা শব্দ প্রায় শোনা যায়, ট্র্যাকিং এরর। ব্যাপারটা সহজ করে বললে কি দাঁড়ায়?
এটি একটি গুরুত্বপূর্ণ ধারণা। দেখুন, একটা ইন্ডেক্স ফান্ড হুবহু তার বেঞ্চমার্ক ইন্ডেক্সের মতো রিটার্ন দিতে পারে না। সামান্য একটা পার্থক্য থাকেই।
কেন থাকে?
কারণ ফান্ডের নিজস্ব খরচ আছে, মানে এক্সপেন্স রেশিও, শেয়ার কেনা বেচার সময় বাজারের ওঠানামা, আর কিছুটা ক্যাশ ফান্ডকে হাতে রাখতে হয়। ইন্ডেক্স আর ফান্ডের রিটার্নের মধ্যে এই সামান্য পার্থক্যটাকেই ট্র্যাকিং এরার বলা হয়। এটা সব ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে খুব স্বাভাবিক একটা বিষয়।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, DSP Nifty five hundred index ফান্ডটা প্রায় পুরো ভারতীয় শেয়ার বাজারে, মানে নাইনটি সেভেন পার্সেন্ট মার্কেটে খুব সহজে আর কম খরচে বিনিয়োগের একটা পথ খুলে দিচ্ছে। এটা বাজারের সাথে তাল মিলিয়ে অটোমেটিক্যালি পোর্টফোলিও অ্যাডজাস্ট করে। ঐতিহাসিকভাবে নিফটি ফিফটির চেয়ে কিছুটা ভালো রিটার্ন দিয়েছে, সামান্য কম অস্থিরতার সাথে।
তবে বড় পতনের সময় এর ঝুঁকিও কিছুটা বেশি।